দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সেশনে Oasis Scholarship এর অ্যাপ্লিকেশান অলরেডি কিন্তু অনলাইনে শুরু হয়ে গেছে। এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরি ছাত্রছাত্রীদের জন্য সবথেকে একটি ভালো স্কলারশিপ হচ্ছে Oasis Scholarship. মাত্র ফর্টি পার্সেন্ট নাম্বার পেলে তোমরা এই Oasis Scholarship এর জন্য অ্যাপ্লিকেশান করতে পারবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাতে চলেছি দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সেশনের জন্য Oasis Scholarship এর জন্য তোমরা অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশান করবে এবং এই Oasis Scholarship এ অ্যাপ্লিকেশান করবার জন্য তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে, অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ অ্যাপ্লিকেশানটা তোমরা কিভাবে সাবমিট করবে, সমস্ত কিছু প্রসেস থাকবে আজকের এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের সকলের জন্য অত্যন্ত হেল্পফুল হবে। তাই ভিডিওটির কোনো জায়গায় না টেনে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবে, যাতে করে তোমাদের শেয়ারে অন্য বন্ধুরা এই ভিডিওটি দেখে তারাও Oasis Scholarship এর জন্য অ্যাপ্লিকেশান করতে পারে। পাশাপাশি চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবে। Oasis Scholarship এ অ্যাপ্লিকেশান করবার জন্য সর্বপ্রথম তোমরা Oasis Scholarship এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে ভিজিট করবে। এই ওয়েবসাইটের লিঙ্ক তোমরা এই ভিডিওর ডিসক্রিপশান বক্সেও পেয়ে যাবে। এই স্কলারশিপে অ্যাপ্লিকেশান করতে গেলে তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে সেটা আমরা অ্যাপ্লিকেশান করতে করতেই জেনে নেব। ওয়েসিস পোর্টালে ভিজিট করলে এই ওয়েবসাইটের একেবারে হোম স্ক্রিনে অনেকগুলো অপশান পরপর করে রয়েছে। প্রথমেই কিন্তু আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করবার জন্য একেবারে প্রথম যে অপশানটি রয়েছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন, প্রথমে তোমরা এই স্টুডেন্ট রেজিস্ট্রেশন এই অপশানের উপর ক্লিক করবে। নেক্সট স্টেপ ওপেন হবে। এখান থেকে তোমরা তোমাদের ডিস্ট্রিক্টটাকে ফার্স্ট সিলেক্ট করে নেবে। নিচে সাবমিট অপশানের উপর ক্লিক করবে। তোমাদের সামনে এরকম একটি পপ আপ শো করবে। ওকে অপশানের উপর ক্লিক করবে। পরবর্তী পেজ তোমাদের সামনে এভাবে ওপেন হবে। যদি এই অ্যাপ্লিকেশনের সমস্ত ভাষাগুলো তোমরা বাংলায় দেখতে চাও তাহলে বাংলা, নিচে রয়েছে আমি সহমত এই অপশানের উপর ক্লিক করবে। যদি তোমরা এটা ইংলিশ ফরম্যাটে চাও তাহলে পাশে রয়েছে ইংলিশ, ইংলিশ অপশানের উপর ক্লিক করবে। নিচে I agree এই অপশানের উপর ক্লিক করবে। নেক্সট পেজ তোমাদের সামনে এভাবে ওপেন হবে। প্রথমেই তোমাদেরকে জানিয়ে রাখি, এই Oasis Scholarship এ অ্যাপ্লিকেশান করতে গেলে তোমাদের অবশ্যই এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশান করতে পারবে। এখন এই পেজের একেবারে প্রথমে রয়েছে কাস্ট সার্টিফিকেট নম্বর। তোমাদের যে কাস্ট সার্টিফিকেটটা রয়েছে সেই সার্টিফিকেট নম্বরটা তোমরা এখানে এন্টার করবে। এরপর রয়েছে ইস্যুইং ডেট, তোমাদের এই কাস্ট সার্টিফিকেটটা কোন ডেটে ইস্যু হয়েছে সেই ডেটটা এখানে এন্টার করবে। এরপরে নিচে যে ক্যাপচা কোডটি তোমরা দেখতে পাচ্ছ এই ক্যাপচা কোডটি দেখে দেখে ক্যাপচা কোড এই ঘরে এন্টার করবে। তারপরে নিচে সাবমিট অপশানের ওপর ক্লিক করবে।
সাবমিট অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ তোমাদের সামনে এভাবে ওপেন হবে। এই পেজে তোমাদের ডিটেলস শো করবে, অর্থাৎ যে ডিটেলস তোমরা একটু আগে ফিল আপ করলে, তোমাদের নাম এবং তোমাদের কাস্ট সার্টিফিকেটের নম্বর, এই কাস্ট সার্টিফিকেটটা কোথা থেকে ইস্যু হয়েছে এবং তার ইস্যু ডেট একেবারে বাম দিকের কর্নারে তোমরা দেখতে পাবে। ঠিক এর নিচে রয়েছে name as per Aadhaar card. আধার কার্ডে তোমাদের যে নাম রয়েছে অর্থাৎ নামের যে স্পেলিং রয়েছে ঠিক দেখে দেখে একইভাবে এখানে এন্টার করবে। এরপর রয়েছে জেন্ডার, এখান থেকে তোমরা তোমাদের জেন্ডারটাকে সিলেক্ট করে নেবে। এরপর হচ্ছে date of birth of applicant, এখানে ডেট অফ বার্থ তোমরা এন্টার করবে। এরপর হচ্ছে এন্টার আধার নাম্বার, এখানে তোমরা তোমাদের আধার নাম্বার এন্টার করবে। ঠিক এর নিচে রয়েছে কনফার্ম আধার নাম্বার, আধার নাম্বারটা আবার পুনরায় এই ঘরে তোমরা এন্টার করবে। এরপর নিচের দিকে পরপর দুটো টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্স রয়েছে, এই দুটো টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সকে তোমরা অ্যাকসেপ্ট করে নেবে। তারপর নিচে যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি দেখে দেখে ডান পাশের এন্টার ক্যাপচা কোড বক্স এই ঘরে এন্টার করবে। তারপরে নিচে প্রসিড অপশানের ওপর ক্লিক করবে। প্রসিড অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ তোমাদের সামনে এভাবে ওপেন হবে। এই পেজের বেশ কিছু ডিটেলস আগে থেকে অটোমেটিকলি ভাবে ফিল আপ হয়ে থাকবে, কিছু ডিটেলস তোমাদেরকে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে father or husband or guardian name, এই জায়গায় তোমরা তোমাদের ফাদার নেম অথবা গার্ডিয়ান নেম এন্টার করে দেবে। যদি বিবাহিত মহিলারা এই স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে তোমরা এই জায়গায় তোমাদের হাজব্যান্ডের নাম এন্টার করে দেবে। এরপরে ডেট অফ বার্থ তোমাদের অটোমেটিকলি সিলেক্ট হয়ে থাকবে, জেন্ডার অটোমেটিকলি সিলেক্ট হয়ে থাকবে। এখানে রয়েছে কাস্ট, এই সিলেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে কাস্টটা তোমরা সিলেক্ট করে নেবে। এরপর রয়েছে সাবকাস্ট, তোমাদের সাবকাস্ট কি রয়েছে এই সিলেক্ট অপশানে ক্লিক করে সাবকাস্টটাকে তোমরা সিলেক্ট করে নেবে। এরপরে রয়েছে কোর্স টাইপ, এই সিলেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে তোমরা তোমাদের কোর্স টাইপটাকে সিলেক্ট করে নেবে, রেগুলার ফুল টাইম নাকি পার্ট টাইম নাকি ডিস্টেন্স, তোমাদের কোর্স টাইপ যেটা রয়েছে সেই কোর্স টাইপটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। এরপরে ডান দিকে রয়েছে annual income parent or guardian, অর্থাৎ তোমাদের গার্ডিয়ানের অ্যানুয়াল ইনকাম কত রয়েছে সেই অ্যানুয়াল ইনকামটা তোমরা এখানে এন্টার করে দেবে। এই অ্যানুয়াল ইনকামটা তোমরা কিন্তু বিডিওর ইনকাম সার্টিফিকেটে যেটা থাকবে সেটাই কিন্তু এখানে এন্টার করবে। অর্থাৎ এই স্কলারশিপে অ্যাপ্লিকেশন করবার জন্য তোমাদের কিন্তু বিডিওর ইনকাম সার্টিফিকেটের প্রয়োজন হবে। এরপর হচ্ছে আধার নাম্বার, এটা অটোমেটিকলি ফিল আপ হয়ে থাকবে। এরপর হচ্ছে studying institute in West Bengal, তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের ইনস্টিটিউটের মধ্যে পড়ো তাহলে ইয়েস এখানে সিলেক্ট করে নেবে, যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে হয় তাহলে এখান থেকে নো সিলেক্ট করবে। এরপর হচ্ছে স্টেট, এখান থেকে তোমরা তোমাদের স্টেটটাকে সিলেক্ট করে নেবে। এটা অটোমেটিকলি কিন্তু ফিল আপ হয়ে থাকবে। যদি তোমাদের চেঞ্জেস করবার প্রয়োজন থাকে তবেই চেঞ্জেস করবে, নাহলে এখানে চেঞ্জেস করবার কোনো প্রয়োজন নেই। এরপর হচ্ছে district where your institution is locate, এখন তোমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। সিলেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে তোমরা তোমাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবে। এরপর রয়েছে ব্লক আর মিউনিসিপ্যালিটি, যদি তোমাদের ব্লক হয় তাহলে ব্লক সিলেক্ট করবে, যদি মিউনিসিপ্যালিটি হয় মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবে। আমি এখান থেকে ব্লকটাকে সিলেক্ট করে নিলাম। ব্লক সিলেক্ট করবার সঙ্গে সঙ্গে নিচে রয়েছে ব্লক, অর্থাৎ এখন ব্লকের নাম সিলেক্ট করতে হবে। তার জন্য সিলেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে তোমরা তোমাদের ব্লকের নামটাকে সিলেক্ট করে নেবে।
এরপর রয়েছে ইনস্টিটিউট। এখন তোমাদেরকে ইনস্টিটিউট কিন্তু সিলেক্ট করতে হবে। এই সিলেক্ট অপশানে ক্লিক করে তোমরা তোমাদের ইনস্টিটিউটটা এখান থেকে সিলেক্ট করে নেবে। এরপর রয়েছে মোবাইল নাম্বার, এখানে তোমরা তোমাদের একটা বৈধ মোবাইল নাম্বার এন্টার করবে। এরপর হচ্ছে ইমেল অ্যাড্রেস, তোমরা যদি ইমেল আইডি এখানে দিতে চাও অবশ্যই এখানে ইমেল আইডি ইনপুট করবে। যদি তোমরা ইমেল আইডি না দিতে চাও তাহলে এই জায়গাটা স্কিপ করবে। এরপরে বাম দিকে রয়েছে স্টুডেন্ট ক্লাস ডিটেলস, ঠিক এর নিচে রয়েছে what did you pass in the last year class, অর্থাৎ লাস্ট ইয়ার ক্লাসে তুমি পাস করেছো কিনা সেটা জানতে চাওয়া হচ্ছে। তার জন্য সিলেক্ট অপশানে ক্লিক করবে। এখানে কিন্তু তোমরা দুটো অপশান পাবে, যদি তোমরা পাস করো তাহলে ইয়েস অপশান সিলেক্ট করবে, যদি তোমরা ফেল করো তাহলে নো অপশান সিলেক্ট করবে। এরপরে রয়েছে লাস্ট ক্লাস পাস, অর্থাৎ লাস্ট কোন ক্লাসে তোমরা পাস করেছো সেটা তোমাদেরকে এখান থেকে সিলেক্ট করতে হবে, এখান থেকে সেটা তোমরা সিলেক্ট করে নেবে। এরপর রয়েছে ইয়ার অফ পাসিং, অর্থাৎ এই লাস্ট ক্লাস পাস তোমরা কোন ইয়ারে করেছো সেই ইয়ারটা এখান থেকে সিলেক্ট করে নেবে। এরপর রয়েছে স্কলারশিপ টাইপ, এই স্কলারশিপ টাইপ কিন্তু অটোমেটিকলি এখানে সিলেক্ট হয়ে যাবে। এরপরে ডান দিকে রয়েছে পাসওয়ার্ড ক্রিয়েশন, এখন তোমাদেরকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। প্রথমে রয়েছে পাসওয়ার্ড, এখানে তোমরা তোমাদের মনের মতো করে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবে। যে পাসওয়ার্ডটা তোমরা এখানে এন্টার করবে সেই পাসওয়ার্ডটা পুনরায় কনফার্ম পাসওয়ার্ডের ঘরে এন্টার করবে। এরপরে ঠিক এর নিচে একটি ক্যাপচা কোড রয়েছে, ক্যাপচা কোডটি দেখে দেখে ডান পাশের এই ক্যাপচা কোডের ঘরে এন্টার করবে। এরপরে এর নিচে পরপর চারটে কিন্তু টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্স রয়েছে, এই চারটে টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্স তোমরা পরপর করে সিলেক্ট করে নেবে। এরপরে নিচে সাবমিট অপশানের উপর ক্লিক করবে। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটি পপ আপ শো করবে। এখানে বলা হচ্ছে are you sure or fill are correct, অর্থাৎ তোমরা এখানে যে সমস্ত ডিটেলসগুলো ফিল আপ করেছো সেই সমস্ত ডিটেলসগুলো সঠিক কিনা সেটাই কিন্তু জানতে চাওয়া হচ্ছে। এখন তোমরা এই ওকে অপশানের উপর ক্লিক করবে। ওকে অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে তোমাদের এই রেজিস্ট্রেশনটা কিন্তু সাকসেসফুলি ভাবে কমপ্লিট হয়ে যাবে এবং হোম স্ক্রিনে তোমরা দেখতে পাবে রেজিস্ট্রেশন সাকসেসফুল। ঠিক এর নিচে রয়েছে ডাউনলোড এনরোলমেন্ট স্লিপ, এই ডাউনলোড এনরোলমেন্ট স্লিপ অপশানে ক্লিক করে তোমরা এনরোলমেন্ট স্লিপটাকে ডাউনলোড করে নেবে। এবং ঠিক এর নিচে রয়েছে click here for log in. এখন এই পোর্টালটাকে লগ ইন করবার জন্য click here for log in এই অপশানের উপর তোমরা ক্লিক করবে। ক্লিক here অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পোর্টালটাকে লগ ইন করবার এরকম পেজ কিন্তু তোমাদের সামনে ওপেন হবে। এখানে প্রথমে রয়েছে application I D or user I D, এখানে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশান আইডি এবং ইউজার আইডিটাকে এন্টার করে দেবে। এই অ্যাপ্লিকেশান আইডি এবং ইউজার আইডি তোমরা যে এনরোলমেন্ট স্লিপটা ডাউনলোড করেছো সেই এনরোলমেন্ট স্লিপে কিন্তু একেবারে প্রথমেই পেয়ে যাবে। এরপর রয়েছে পাসওয়ার্ড, এখানে তোমরা তোমাদের পাসওয়ার্ডটা এন্টার করবে। এরপর নিচে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছ ক্যাপচা কোডটি দেখে দেখে এই ক্যাপচা কোডের ঘরে এন্টার করবে। এরপরে নিচে যে লগ ইন অপশান রয়েছে লগ ইন অপশানের পর ক্লিক করবে।
লগ ইন অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে চেঞ্জ পাসওয়ার্ড বলে এরকম একটি পেজ কিন্তু তোমাদের সামনে ওপেন হবে। অর্থাৎ রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটা তোমরা দিয়েছো সেই পাসওয়ার্ডটা কিন্তু এখন চেঞ্জ করতে হবে। এখানে কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করবার অপশান দেওয়া হয়েছে। প্রথমে রয়েছে নিউ পাসওয়ার্ড। এখন তোমরা একটা নতুন পাসওয়ার্ড এখানে এন্টার করবে। যে পাসওয়ার্ডটা তোমরা এন্টার করবে সেই পাসওয়ার্ডটা পুনরায় আবার কনফার্ম পাসওয়ার্ডের ঘরে এন্টার করবে। তারপরে নিচে এই সাবমিট অপশানের উপর ক্লিক করবে। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পুনরায় ডিস্ট্রিক্ট সিলেক্ট করবার এরকম পেজ কিন্তু তোমাদের সামনে ওপেন হবে। এখান থেকে তোমাদেরকে আর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবার কোনো প্রয়োজন নেই। এখন তোমরা এই পোর্টালটাকে অনায়াসে লগ ইন করতে পারবে। লগ ইন করবার জন্য একেবারে হোম পেজে চলে আসবে। হোম পেজে আসার পরে রেজিস্টার স্টুডেন্ট লগ ইন বলে একটি অপশান রয়েছে, এই অপশানের উপর তোমরা ক্লিক করবে। পুনরায় ডিস্ট্রিক্ট সিলেক্ট করবার অপশান পাবে। এখান থেকে তোমরা তোমাদের ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবে। সাবমিট অপশানের উপর ক্লিক করবে, ওকে অপশানের উপর ক্লিক করবে। ওকে অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ওয়েসিস পোর্টালটাকে লগ ইন করবার জন্য এরকম পেজ তোমাদের সামনে পুনরায় আবারও ওপেন হবে। সেম একই প্রসেসে তোমরা তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এই পোর্টালটাকে লগ ইন করবে। এখন এই পোর্টালটাকে লগ ইন করে নেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এই অ্যাপ্লিকেশনটাকে ফাইনালি সাবমিট করতে গেলে তোমাদের কিন্তু চারটে স্টেপ কমপ্লিট করতে হবে। Step number one, further details এখানে ফিল আপ করতে হবে। Step number two, bank information অর্থাৎ ব্যাংকের সমস্ত ডিটেলস ফিল আপ করতে হবে। স্টেপ নাম্বার থ্রি, এই অ্যাপ্লিকেশনটাকে ভেরিফাই করতে হবে এবং লক করতে হবে। এই স্টেপ নাম্বার থ্রিটা কিন্তু অত্যন্ত ভাইটাল। অ্যাপ্লিকেশনটা একবার লক হয়ে গেলে কোনো ডিটেলস কিন্তু তোমরা কোনো রকমভাবে কারেকশন করতে পারবে না। এরপর রয়েছে স্টেপ নাম্বার ফোর। এই স্টেপ নাম্বার ফোরে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশনটাকে প্রিন্ট আউট করতে পারবে। অ্যাপ্লিকেশনটাকে প্রিন্ট আউট করে সমস্ত ডকুমেন্ট নিয়ে তোমরা তোমাদের ইনস্টিটিউশনে এই অ্যাপ্লিকেশন ফর্মটাকে জমা করবে। এখন এই স্টেপ ওয়ানের ডিটেলস ফিল আপ করবার জন্য বাম পাশে থ্রি ডট, এই থ্রি ডটের উপর ক্লিক করবে। থ্রি ডটের উপরে ক্লিক করলে এখানে স্টেপ ওয়ান ফার্দার ডিটেলস এই অপশনের উপর ক্লিক করবে। ফার্দার ডিটেলস অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এইরকম পেজ কিন্তু তোমাদের সামনে ওপেন হবে। এই পেজের বেশ কিছু ডিটেলস তোমাদের আগে থেকে অটোমেটিকলি ফিল আপ হয়ে থাকবে, কিছু ডিটেলস তোমাদেরকে ফিল আপ করতে হবে। ডান দিকে রয়েছে প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমান অ্যাড্রেস। বর্তমান তোমাদের যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা নিচের এই ঘরে তোমরা এন্টার করে দেবে। এরপরে নিচে রয়েছে স্টেট, ডিস্ট্রিক্ট, ব্লক, এগুলো পরপর করে তোমরা ফিল আপ করে দেবে। অ্যাড্রেস ডিটেলস ফিল আপ করবার পর তোমরা সরাসরি চলে আসবে আদার ডিটেলস। আদার ডিটেলসের মধ্যে প্রথমে রয়েছে মাদার নেম, এখানে মায়ের নাম এন্টার করবে। এরপর রয়েছে স্টুডেন্ট ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড কি আনম্যারিড সেটা তোমাদেরকে সিলেক্ট করতে হবে। এই সিলেক্ট অপশানে ক্লিক করে তোমরা ম্যারিড কি আনম্যারিড সেটাকে সিলেক্ট করে নেবে। এরপর রয়েছে children with physical needs of disability, অর্থাৎ তোমরা যদি কোনো ডিসেবিলিটি অর্থাৎ প্রতিবন্ধী হয়ে থাকো তাহলে ইয়েস সিলেক্ট করবে, নাহলে নো অপশান সিলেক্ট করবে।
ন্যাশনালিটি এটা অটোমেটিকলি সিলেক্ট হয়ে থাকবে। রিলিজন এখান থেকে সিলেক্ট করে নেবে। এরপর হচ্ছে ওয়েদার রিসিভ স্কলারশিপ প্রিভিয়াসলি, অর্থাৎ আগে তোমরা কোনো স্কলারশিপ পেয়েছো কিনা। যদি পেয়ে থাকো তাহলে তোমাদেরকে ইয়েস করতে হবে, যদি না পেয়ে থাকো তাহলে নো অপশান সিলেক্ট করবে। যদি তোমরা স্কলারশিপ পেয়ে থাকো তাহলে ইয়েস অপশান সিলেক্ট করলে তোমরা কত টাকা স্কলারশিপ পেয়েছো তার অ্যামাউন্টটা কিন্তু এখানে এন্টার করতে হবে। এরপর হচ্ছে whether apply for national merit cum scholarship, তোমরা মেরিট কাম স্কলারশিপে অ্যাপ্লিকেশন করেছো কিনা সেটা জানতে চাওয়া হচ্ছে। যদি করে থাকো তাহলে ইয়েস করতে হবে, যদি করে না থাকো তাহলে নো অপশান সিলেক্ট করবে। এরপর হচ্ছে অ্যানুয়াল ইনকাম, এটা অটোমেটিকলি তোমাদের সিলেক্ট হয়ে থাকবে। এরপর হচ্ছে আপলোড ইনকাম সার্টিফিকেট, অর্থাৎ বিডিওর ইনকাম সার্টিফিকেটটা তোমরা এই চুজ ফাইল অপশানে ক্লিক করে আপলোড করে দেবে। এই বিডিওর ইনকাম সার্টিফিকেটটা তোমাদের জেপিজি ফাইলে আপলোড করতে হবে, পাঁচশো বারো কেবির মধ্যে যেন ফাইল সাইজটি থাকে। এরপরে ডান দিকে রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস। যদি তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে নিচের এই সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এর পাশে থাকা চারকোনা বক্সটাকে সিলেক্ট করে নেওয়ার সঙ্গে সঙ্গে এখানে যে সমস্ত অ্যাড্রেসের ডিটেলসগুলো রয়েছে এগুলো কিন্তু অটোমেটিকলি তোমাদের ফিল আপ হয়ে যাবে। আর যদি তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হয় তাহলে পার্মানেন্ট অ্যাড্রেস কি রয়েছে সেটা পরপর করে তোমরা এখানে ফিল আপ করে দেবে। এরপর রয়েছে are you hosteller, তোমরা যদি হোস্টেলে থাকো এবং হোস্টেল থেকে যদি পড়াশোনা করো তাহলে ইয়েস অপশান সিলেক্ট করবে। যদি হোস্টেলে না থাকো তাহলে এখান থেকে নো অপশান সিলেক্ট করবে। যদি তোমরা ইয়েস অপশান সিলেক্ট করো তাহলে হোস্টেলের নাম এবং হোস্টেলের ফিস কত সমস্ত কিছু ডিটেলস এখানে তোমাদেরকে ফিল আপ করতে হবে। এরপর হচ্ছে সাপোর্টার ডিটেলস। এখন সাপোর্টারের ডিটেলস তোমাদেরকে এখানে ফিল আপ করতে হবে, অর্থাৎ তোমার এই পড়াশোনার জন্য তোমাকে কে সাপোর্ট করে তার ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে হু সাপোর্ট your study, অর্থাৎ পড়াশোনার জন্য তোমাকে কে সাহায্য করে, বাবা কি মা কিংবা আদার্স কোনো পার্সন তোমাদেরকে যদি সাহায্য করে থাকে তার সঙ্গে তোমাদের রিলেশন কি রয়েছে সেই রিলেশনশিপটা এখানে এন্টার করবে। তারপর হচ্ছে সাপোর্টার নেম, অর্থাৎ যিনি তোমাদেরকে সাপোর্ট করছে তার নাম এখানে এন্টার করবে। সাপোর্টার অকুপেশন, যে তোমাদেরকে সাহায্য করছে তার অকুপেশন কি রয়েছে সেটা এখানে এন্টার করবে। এরপর হচ্ছে সাপোর্টার অ্যাড্রেস, যে সাপোর্ট করছে তার অ্যাড্রেসটা এখানে এন্টার করবে। এরপর হচ্ছে স্ট্যাটাস অফ লিটারসিটি, অর্থাৎ সাপোর্টারের শিক্ষরতা জানতে চাওয়া হচ্ছে, এই সিলেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে তোমরা লিটারসিটিটাকে সিলেক্ট করে নেবে। ওয়ান প্রেজেন্ট is লিটারসিটি নাকি বোথ প্রেজেন্ট আর লিটারসিটি নাকি নান প্রেজেন্ট আর লিটারসিটি, যেটা তোমাদের জন্য প্রযোজ্য সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। এরপর হচ্ছে এডুকেশান ডিটেলস, এই এডুকেশান ডিটেলসের মধ্যে একেবারে তোমরা চলে আসবে কোর্সে, এই সিলেক্ট অপশানে ক্লিক করে তোমরা কোর্সটাকে সিলেক্ট করে নেবে। এরপর হচ্ছে ক্লাস, এই সিলেক্ট অপশানে ক্লিক করে ক্লাস কিংবা গ্রুপটাকে সিলেক্ট করে নেবে। এরপর হচ্ছে date of joining the class, বর্তমানে এই প্রেজেন্ট কোর্সে তোমরা কবে জয়েনিং করেছো সেই ডেটটা এখানে এন্টার করবে। এরপর হচ্ছে end of session of the class, কোন সেশনে এই ক্লাসটা শেষ হবে সেই সেশনটা এখানে এন্টার করে দেবে। এরপর হচ্ছে কোর্স কমপ্লিশন ডেট, অর্থাৎ এই কোর্সটা কোন ডেটে তোমাদের শেষ হবে সেই ডেটটা এখানে এন্টার করবে।
এরপর রয়েছে একাডেমিক ডিটেলস। একাডেমিক ডিটেলসের মধ্যে প্রথমে রয়েছে ক্লাস টেন পাস ফ্রম, এই সিলেক্ট অপশানে ক্লিক করে ক্লাস টেন তোমরা গভর্নমেন্ট ইনস্টিটিউশন থেকে পাস করেছো নাকি কোনো প্রাইভেট ইনস্টিটিউশন থেকে পাস করেছো সেটা তোমাদেরকে সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে অ্যাটেন্ডেন্স স্ট্যাটাস ইন পার্সেন্টেজ, কতদিন তোমরা অ্যাটেন্ডেন্স করেছো তার পার্সেন্টেজটা এখানে এন্টার করে দেবে। Total mark in last exam, last এক্সামে তোমাদের টোটাল মার্ক কত ছিল সেটা এখানে এন্টার করবে। এরপর হচ্ছে mark obtained last exam, last এক্সামে তোমরা কত নম্বর পেয়েছো সেটা এখানে এন্টার করবে। লাস্ট এক্সাম পাসিং পার্সেন্টেজ, অর্থাৎ লাস্ট এক্সামে কত নম্বর তোমরা পেয়েছো তার পার্সেন্টেজটা এখানে এন্টার করবে। এরপর হচ্ছে কোর্স কমপ্লিশন স্ট্যাটাস, এটা কিন্তু এখানে পাস অটোমেটিকলি সিলেক্ট হয়ে থাকবে। টোটাল অ্যাটেন্ডেন্স ডেজ, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কতদিন তোমরা অ্যাটেন্ডেন্স করেছো সেই ডেজটা এখানে এন্টার করবে। এরপর নিচে যে সাবমিট অপশান রয়েছে সাবমিট অপশানের উপর ক্লিক করবে। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে স্টেপ নাম্বার ওয়ান অর্থাৎ ফার্দার ডিটেলস, এই ফার্দার ডিটেলসটা কিন্তু তোমাদের একেবারে কমপ্লিট হয়ে যাবে। এরপরে তোমরা চলে আসবে সরাসরি step number two bank information, এই অপশানের উপর ক্লিক করবে। Step number two bank information অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এরকম পেজ তোমাদের সামনে ওপেন হবে। এই পেজে তোমাদের ব্যাংকের বেশ কিছু ডিটেলস ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে গিভ আইএফসি কোড, তোমরা তোমাদের ব্যাংকের যে আইএফসি কোড রয়েছে সেই আইএফসি কোডটা এখানে এন্টার করবে। এরপর হচ্ছে অ্যাকাউন্ট নম্বর, এখানে তোমরা তোমাদের ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটা এন্টার করবে। অবশ্যই তোমাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে যেন তোমাদের আধার লিঙ্ক থাকে। এরপর রয়েছে কনফার্ম অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটাকে কনফার্ম করবার জন্য পুনরায় অ্যাকাউন্ট নম্বরটা এখানে এন্টার করবে। এরপরে বাম পাশের দিকে দুটো টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্স রয়েছে, এই টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটাকে তোমরা অ্যাকসেপ্ট করে নেবে। যদি তোমাদের আধার নাম্বারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকে তাহলে কোন ব্যাংকের সঙ্গে তোমাদের আধার নাম্বারটা লিঙ্ক রয়েছে সেটা কিন্তু নিচে এই এনপিসিআই স্ট্যাটাসে তোমরা দেখতে পাবে। এরপরে নিচে সেভ অ্যান্ড প্রসিড যে অপশানটি রয়েছে এই সেভ অ্যান্ড প্রসিড এই অপশানের উপর ক্লিক করবে। এখানে তোমাদেরকে আবারও একবার রিপিট করি, ব্যাংক অ্যাকাউন্ট যেটা তোমরা এন্টার করবে সেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে তোমাদের জন্য আধার নাম্বার লিঙ্ক থাকে। যদি তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আগে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করবে, তারপরে কিন্তু তোমরা এই অ্যাপ্লিকেশনটা করবে। এরপরে তোমরা চলে আসবে সরাসরি step number three verify and lock এই অপশানে। ভেরিফাই অ্যান্ড লক অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে তোমাদের সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো করবে। সমস্ত ডিটেলসগুলো তোমরা একবার ভেরিফাই করে নেবে এবং ভেরিফাই অ্যান্ড লক বলে একটি অপশান পাবে। ভেরিফাই অ্যান্ড লক অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এই অ্যাপ্লিকেশানটা কিন্তু তোমাদের লক হয়ে যাবে। অ্যাপ্লিকেশানটা লক হয়ে যাওয়ার পরে কোনো রকম কোনো ডিটেলস তোমরা কিন্তু কারেকশান করতে পারবে না। তাই অ্যাপ্লিকেশানটাকে লক করবার আগে একবার ভালো করে তোমরা ভেরিফাই করে নেবে। ভেরিফাই অ্যান্ড লক হয়ে যাবার পরে এরপরে তোমরা কিন্তু চলে আসবে step number four print application.
এই প্রিন্ট অ্যাপ্লিকেশান অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশানটাকে প্রিন্ট করবার একটি অপশান পাবে। এখান থেকে তোমরা অনায়াসে অ্যাপ্লিকেশানটাকে প্রিন্ট আউট করে নিতে পারবে। অ্যাপ্লিকেশানটাকে প্রিন্ট আউট করে নেওয়ার পরে যে যে ডকুমেন্ট তোমাদের লাগবে, আগে কিন্তু তোমাদেরকে জানিয়েছি, এই সমস্ত ডকুমেন্ট সমেত এই যে অ্যাপ্লিকেশানটাকে প্রিন্ট আউট করলে এই অ্যাপ্লিকেশানের প্রিন্ট আউট তোমরা তোমাদের ইনস্টিটিউশানে কিন্তু জমা করবে। এইভাবে তোমরা খুব ইজিলি কিন্তু অনলাইনের মাধ্যমে Oasis Scholarship এর জন্য বাড়িতে বসে অ্যাপ্লিকেশান করতে পারবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম Oasis Scholarship এর জন্য কিভাবে অ্যাপ্লিকেশান করতে হয়। আপডেটটি তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং সেই সঙ্গে এই ভিডিওটি দেখবার পরে অ্যাপ্লিকেশান করতে গিয়েও যদি তোমাদের কোনো রকম অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার। এছাড়া যে কোনো সহায়তা তোমরা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে সরাসরি কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আজকের আপডেটটি এ পর্যন্ত। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবে। পাশাপাশি তোমরা যদি rechargedrishti ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তীতে এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিওর আপডেট পেতে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবে।